কই গো?
হ্যাঁ।
কি গো, পেলাম না তো। তুমি যেটা আনতে বললে পেলাম না তো দোকানে।
পাওনি?
না।
তাহলে?
তাহলে কি করবে এখন?
তাহলে কি করবো নি?
হ্যাঁ,
কি খাবো তাহলে?
কি খাবে? মুড়ি আছে, মুড়ি খেয়ে নাও, আর কি করবে না হলে?
মুড়ি খাবো না, ভালো লাগছে না আমার।
তাহলে তাহলে কি খাবে? দেখো,
এতগুলো নিয়ে এসে তাহলে পাওনি বললে কেন?
এতগুলো নিয়ে এসেছি, তুমি পাউরুটি খাবে বলছো তো, সারাদিন খাবে। এই নাও, আজকে আর ভাত টাত করার দরকার নেই, বুঝলে?
তোমার তো, তুমি যখন খাবে না তোমার নেমন্তন্ন আছে, তাহলে আমি রান্না করবো না।
হ্যাঁ, ওটাই তো বললাম, তুমি সারাদিন খাবে পাউরুটিগুলো বসে বসে।
মিষ্টির রসটা দুদিন থেকে মিষ্টি নিয়ে আসছিলাম, মিষ্টির রস আছে, পাউরুটি খাবো পাউরুটি খাবো, তো ও ভুলেই যায়। আর আনতে বলেছে, আজকে এতগুলো পাউরুটি নিয়ে চলে এসেছে। খাবে তুমি?
হয়েছে? খুশি তো? হুম।
হুম, কিন্তু তুমি কি খাবে?
আমি মুড়ি খাবো, আমার তো পাউরুটি পাউরুটি আমার ভাল লাগে না, আমার মুড়ি ঠিক আছে। ঠিক আছে, খাও, আমি চললাম।
কোথায়?
চান টান করি।
তুমি একটা খেয়ে নাও।
না, আমি খাবো না, আমার ভাল লাগছে না মুড়ি পাউরুটি খাবো না।
আরে একটা তো খেয়ে নাও।
আমি চপ নিয়ে এসেছি, চপ দিয়ে মুড়ি খাবো।
কই?
আছে, রেখেছি, তুমি খাও।
আমাকে একটা দেবে তাহলে?
হ্যাঁ, রুটিও খাবো, রুটিও খাবো, আবার চপও খাবো না? হ্যাঁ,
এই একটা হলুদ প্যাকেট রয়েছে, তুমি আবার একটা নিয়ে এসো।
দুটো নিয়ে এসেছি আমি।
ও, আমি ভাবছি দুটো কোথার দিকে আসলো, একটা আছে তাহলে আমি খাই।
আমি দুটোই নিয়ে এসেছি।
খাবে তুমি? তুমি চেয়ার নিয়ে এসো। কোনটা খাবো, লম্বাটা না গোলটা?
তোমার যেটা গোলটা খেতে ইচ্ছে হলে গোলটা খাও, লম্বাটা খেতে ইচ্ছে হলে লম্বাটা খাও। লম্বাটা ভালো।
হুম, লম্বাটার পেছনটা আমার পোড়া থাকে, ভাল লাগে না। পেছনটা কালো।
খাও। সকাল থেকে মাথা খারাপ করে দিয়েছে আমার, পাউরুটি খাবো পাউরুটি খাবো বলে।
কিন্তু আমার তো আসলে আমার দুদিন ধরে শরীরটা ভালো লাগছে না, আর মুখে কোনো কিছু খাবারের রুচিও নেই। ভাত তো একদমই খেতে ভালো লাগছে না। তুমি তো দেখছো দুদিন থেকে ভাত ফেলে দিচ্ছি খেতে বসে। আমি কখনো ভাত নষ্ট করি বলো?
হুম,
একদমই মুখে ভাত নিলেই কিরকম একটা লাগছে।
ঠিক আছে, আজকে সারাদিন পাউরুটি খাও তাহলে।
যতক্ষণ ভালো লাগবে খাবো।
দাও দাও।